বাসায় কাজের বুয়া নেই, তাই কাপড় চোপড় ধোয়া অন্যান্য সব কাজ আমাকেই করতে হয়। যদিও অনেক কষ্ট হয়, তারপরেও করতে হয়। মা তো, মারা সব কিছু স্কিপ করতে পারে না। pregnant অবস্থায় তো নিচু হয়ে কাজ করা যায় না। একটা কথা আছে, নাই মামা থেকে কানা মামা ভালো। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। বাচ্চারা সব ঘুম থেকে উঠে গিয়েছে। বিছানার সব বালিশগুলো উঠিয়ে আলমারিতে ভরে রেখেছি। বাচ্চারা বালিশগুলোর উপর সারাদিন পাড়ায়, এই কারণে রাতেরবেলা ঠিকমতো ঘুমাতে পারি না, মাথা ব্যথা করে। তাই সকালবেলা ওরা ঘুম থেকে উঠলেই বালিশ সবগুলো আলমারিতে ভরে রাখি। আমি বালিশগুলো এভাবে করে ভরে রেখেছি, কারণ এখানে ছাড়া বালিশগুলো রাখার আর কোনো জায়গা নেই। বিছানার চাদর গুছিয়ে পাশিটা বিছিয়ে দিলাম। সাউদা অনেক সময় বিছানায় প্রস্রাব করে দেয়, যার কারণে বিছানাটা নোংরা হয়, তাই পাশটি বিছিয়ে দিলাম। তাছাড়া বড় বাচ্চাগুলো অনেক দুষ্টামি করে, ওরা বিছানার ওপর প্রচুর লাফায় আর বিছানা অনেক ময়লা করে। এখন সকাল 11টা বাজে। সকালের নাস্তা খেয়ে কাপড় ভিজাতে চলে এলাম। অনেক দিন ধরে কাপড় চোপড় ধোয়া হয় না, অনেক কাপড় জমে গিয়েছে, তাই আজকে কিছু কাপড় ভিজিয়ে রাখবো। কিন্তু সাউদা জ্বালায় পারতেছি না। সকাল থেকে সাউদা বারবার শুধু আমার কোলে কোলে থাকতে চায়। এদিকে কাপড় অনেক জমে গিয়েছে। আমি আজকে সকাল থেকে প্ল্যান করেছিলাম যে আজকে আমি ঘরে কিছু কাজ করব। আমি যেদিনই প্ল্যান করি না কেন সেদিনই সাউদার কান্নাকাটি শুরু হয়ে যায়। সেদিন যেন ও আমাকে খুব বেশি বিরক্ত করে। বাসায় কাজের বুয়া নেই, তাই কাপড় চোপড় ধোয়া অন্যান্য সব কাজ আমাকেই করতে হয়। বাবুরাবুও মাঝে মধ্যে কাপড় চোপড় ধুয়ে দেয়, কিন্তু আমি ওনাকে বেশি প্যারা দিই না, কারণ উনি সারাদিন পরিশ্রম করে অফিস থেকে আসে। আসার পর উনি অনেক ক্লান্ত হয়ে যায়, হাত পা ব্যথা করে। তখন আসলে কাপড় চোপড় ধুতে ওনার ইচ্ছা করে না।
উনি খুব বিরক্ত হয়। তারপরও আমি যদি না পারি, আমার যদি খুব কষ্ট হয়, তখন বাবুর আব্বু কাপড় ধুয়ে দেয়। তাছাড়া বাবুর আব্বুর কাপড় চোপড় উনি নিজেই ধুয়ে দেন। আমি শুধু বাচ্চার কাপড় চোপড় আর আমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিই। যদিও অনেক কষ্ট হয়, তারপরেও করতে হয়। মা তো, মারা সব কিছু স্কিপ করতে পারে না। ওই দেখো সাউদা আমার কোলে বসে আছে, ও আমাকে ছাড়ছেই না। কান্না থামানোর জন্য ওকে একটু কোলে নিয়েছিলাম, আমার কোল থেকে ও নামতেই যাচ্ছে না, বারবার শুধু আমার কোলে বসে আছে আর আমাকে আদর করতেছে। আজকে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিব। প্রেগনেন্সির কারণে প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়া হয় না, কারণ ঘর ঝাড়ু দিতে গেলেই অনেক সময় ঝুঁকে ঝাড়ু দিতে হয়, আর তখন আমার অনেক কষ্ট হয়। পেট নিয়ে ঝুঁকে কাজ করতে অনেক কষ্ট হয়, কোমর ব্যথা করে। তাই আমি দুদিন পর পর ঘর ঝাড়ু দেই। যদি খুব বেশি ময়লা হয় তাহলে ঝাড়ু দিয়ে দিই। বুয়ারা তো কোনো রকমে ঘর ঝাড়ু দিয়ে দেয়, আমরা মারা তো তা পারি না, কারণ ঘরের প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় অনেক ময়লা থাকে, বাচ্চারা ঘর অনেক ময়লা করে। বুয়া রাখলে বুয়ারা খাটের ভিতরে, সোফার ভিতরে কোনায় চিপায় ঝাড়ু দিতে পারে না। দেখা যায় যে অনেক ময়লা চিপায় চিপায় পড়ে থাকে, সেগুলো বের করা হয় না। তাই ঘর একটু পরিষ্কার হলেও পরে সে নোংরাই হয়ে যায়। এই দেখো আমি সাউদাকে সোফার উপর বসিয়ে কাজ করতেছি, আর ও টুপ করে পা বের করে সোফা থেকে নেমে যাচ্ছে। আমি যে কতবার ওকে সোফায় বসিয়েছি, বাট তারপরও সে বারবার নেমে যাচ্ছে। আচ্ছা তোমরাই বলো, এভাবে কি কাজ করা যায় বাচ্চা নিয়ে? ঘর ঝাড়ু দিতে অনেক সময় লাগে, কারণ গৃহস্থালীরা যেমন তেমন করে ঝাড়ু দিতে পারে না, ঘরটাকে ভালো করে ঝাড়ু দিতে হয়। ওরা বুয়াদের মতন এতটা তাড়াতাড়ি কাজ করতে পারে না। পুরো ঘর ঝাড়ু দিতে আমার দমটা বের হয়ে যায়। কী যে খারাপ লাগে তা তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু কিচ্ছু করার নেই, কাজ তো করতেই হবে। ওই যে বললাম, মারা সব কিছু স্কিপ করতে পারে না। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়।
আমাদের দুইটা রুম, দুইটা বেড, ডাইনিং স্পেস আছে, কিন্তু ড্রয়িং স্পেস নেই। ডাইনিং স্পেসটা অনেক ছোটো আর রুমগুলো বেশি বড় না। এই বাসার মধ্যেই আমরা বাচ্চাদের নিয়ে চাপাচাপি করে থাকি। খুব কষ্ট হয়, তারপরও থাকতে হয়। আল্লাহ পাক যদি আমাদের অবস্থা ভালো করে তাহলে আমরা বড় বাসা নিব ইনশাল্লাহ। সোফার নিচে ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়, কারণ এখানে একটু নুয়ে ঝাড়ু দিতে হয়। সোফার নিচে অনেক ময়লা থাকে, এই ময়লাগুলো বের করতে গেলে আমার দমটা বের হয়ে যায়, কিন্তু না করেও পারি না। চোখের সামনে ময়লা দেখলে সেগুলোকে না ফেলে কি পারা যায়? এই দেখো কত ময়লা বের হয়েছে। এই ঘরে আমরা থাকি না, বাচ্চারাও কম থাকে, তারপরও কত ময়লা বের হয়েছে। এখন ঘরটা মুছে নিচ্ছি, পা দিয়ে ঘর মুছে নিচ্ছি। pregnant অবস্থায় তো নিচু হয়ে কাজ করা যায় না। একটা কথা আছে, নাই মামা থেকে কানা মামা ভালো। একেবারে ঘর না মোছার থেকে এইভাবে করে ঘর মুছে নিচ্ছি। বাবুরাব্বু যেদিন বন্ধ থাকে সেদিন উনি ঘরটা মুছে দেন, কিন্তু তার মাঝখানেও তো ঘরটা মোছা লাগে, কারণ বাচ্চাদের ঘরটা অনেক নোংরা হয়ে যায়। তাই আমি দুদিন পর পর একটু কষ্ট করে পা দিয়ে ঘরটা মুছে দিই। ঘর মোছার লাঠি নষ্ট হয়ে গিয়েছে, বাবুরাব্বুকে কিনে আনতে বলেছিলাম, কিন্তু ওনার আনতে মনে থাকে না। আর আমিও প্রায় সময় অসুস্থ থাকি, যার কারণে ঘর থেকে বেরোতে পারি না। আসলে সংসারের এমন অনেক জিনিস থাকে যেগুলো পুরুষ মানুষকে দিয়ে আনা যায় না, নিজেকে গিয়ে কিনে আনতে হয়। বাবুরাব্বু প্রায় সময় এরকম করে। ঘর গুছানোর বা ঘরের জন্য কোনো কিছু লাগলে সেগুলো উনি আনতে প্রায় সময় অনীহা বোধ করেন। খাবারের আইটেম যেগুলো লাগে সেগুলো সব নিয়ে আসেন, কিন্তু ঘর গুছানো বা ঘরে কোনো জিনিসপত্র নষ্ট হয়ে গেলে সেগুলো উনি সহজে নিয়ে আসেন না। ওনাকে অনেক বলাতে তারপর উনি নিয়ে আসেন। এভাবে করে ঘর মুছতেও অনেক কষ্ট হয়, পা ব্যথা হয়ে যায়, শরীরে ব্যালেন্স রাখা কষ্টকর হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, ঘর তো মুছতেই হবে। তোমাদেরকে দেখাচ্ছি যে আমি তাড়াতাড়ি করে ঘর মুছে নিচ্ছি, কিন্তু আমি অফিস কিনে আরও দুইবার সুন্দর করে ঘর মুছে নিয়েছি। দেখো সাউদা এখনও কান্না করছে, সেই কখন থেকে কান্না করেই যাচ্ছে। শত চেষ্টা করেও ওকে থামাতে পারছি না। ও নিচে হাঁটবে, হামাগুড়ি দিবে, সব সময় আমার কাছে কাছে থাকবে, আমাকে ছাড়া ও এক বিন্দু থাকতে পারে না। বাচ্চাদের কাছে রাখলে ও আরও বেশি খেপে যায়। ওর জন্য সংসারের কাজ ঠিকমতো করতে পারি না।
কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। সারদাকে কমোডে বসিয়ে রেখেছি, এখনও একদম চুপ আছে, কান্নাকাটি করছে না। মাম্মা কাছে থাকলে তার আর কিছু লাগে না। আমাদের বাসায় আগে বুয়া ছিল, সে বুয়া কাপড় চোপড় ধুতো আর ঘর মুছত। কিন্তু আমাদের বাসা ছয়তলায় হওয়াতে কোনো বুয়াই নিয়মিত কাজ করতে চায়নি। দেখা গেল কয়েকদিন কাজ করার পরে তারপর আর কোনো খবর নেই, দুদিন আসে তারপর আর আসে না। আর তাছাড়া বাচ্চাদের কাপড় চোপড় জমে থাকে, সেগুলো ধুতে অনেক বেশি বিরক্ত হয়। টাকা বেশি করে দিলেও ধুতে চায় না। আমার আগের তিন প্রেগনেন্সিতে আমি কখনো কাপড় চোপড় ধুইনি। যখন pregnant ছিলাম না তখনও কাপড় চোপড় ধুইনি। আমার বাত জ্বরের সমস্যা আছে, ঠান্ডা পানি ধরলে সমস্যা হয়, তাই আমি কখনো পানি ছানা কাজগুলো করিনি। কিন্তু এবার বাধ্য হয়ে করা লাগতেছে, কারণ কোনো বুয়াই খুঁজে পাচ্ছি না। তাছাড়া বারবার বুয়া রাখা, বুয়ার চলে যাওয়া এসব দেখে বিরক্ত হয়ে গিয়েছি, তাই এখন আর সেরকম চেষ্টাও করি না। আমি আর বাবুরাব্বু মিলে যতটুকু পারি ঘরের কাজগুলো সামলে নেওয়ার চেষ্টা করি। ঘরের কাজ করতে করতে বিকেল হয়ে গেল, রান্না আর করতে পারিনি। ভাত আর ডাল আগেই রান্না করে রেখেছি। আমি সবসময়ই আগে ভাত আর ডাল রান্না করে রাখি, পরে তরকারি রান্না করি। যদি কখনও তরকারি রান্না করতে না পারি তখন ডিম ভাজি করে খেয়ে ফেলি। প্রেগনেন্সিতে অনেক সময় শরীর খারাপ থাকে, রান্না করতে পারি না, তাই ভাত আর ডালটা আগে রান্না করে রাখি। শরীরটা অনেক ক্লান্ত লাগছে, এখন আর কাজ করার কোনো শক্তি নেই। তাছাড়া বাচ্চাদেরও অনেক ক্ষুধা লেগেছে। আজ এইটুকুই। আমার ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।